যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অনেক অনেক শুক্রিয়া জানিয়ে আজকে শুরু করছি বেগুনের এই রেসিপিটা। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝবেন কত সুন্দর লাগে। সাদা সিম্পলভাবে বানানো সবজি যে এত সুন্দর লাগে। তো মাছটা ভেজে নিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল গরম করে দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের একটা পেঁয়াজ। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরের জন্যই আরও ভালো লাগবে খেতে বেগুনটা। দিয়ে নেড়ে চেড়ে একটু পেঁয়াজটা লাল করে নেব, খুব বেশি লাল করিনি। তারপরে আমি দিয়ে দিলাম আলু আর বেগুন একসঙ্গে। দিয়ে আলু আর বেগুন একসঙ্গে আমি ভালো করে ভেজে নেব। আপনারা সর্ষের তেল দিয়ে বেগুন এইভাবে ভালো করে ভেজে নিয়ে কষিয়ে নিয়ে রান্না করবেন, খুবই ভালো লাগে খেতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিচ্ছি বড় বড় দুটো টমেটো কাটা, বড় সাইজের দুটো টমেটো। টমেটো তো অবশ্যই দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি নুন আন্দাজ মতন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো অল্প করে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই নুন আর টমেটো দেওয়ার জন্য একটু পানি বার হবে, ওই পানিতে আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন সব কিছু নরম হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি পানি, অল্প করেই পানি দেবো, যতক্ষণ মানে আলুটা গলে সেই হিসেবে দেবো। মাছটা দিলেও তো একটু ফুটবে। তারপর আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দিয়ে আমি চাপা দিয়ে দেবো 2-4 মিনিটের জন্য। ঢাকনা খুলে দেখব সবজিটা হয়ে এসেছে। উপর থেকে দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, ভেজে রাখা জিরের গুঁড়ো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখার জন্য ধন্যবাদ আপনাদের।